দেখুন তাল, কি সুন্দর কালো বড় হাঁড়ি তাল। এই তালটা গুলে আজকে সেই তালের তো অনেক রকম জিনিস করা যায়, তালের বড়া, তারপরে তাল পাতা পোড়া, তালের কি বলে ওগুলোকে মালপোয়া, তারপরে তাল দিয়ে অনেক কিছু করা যায়। আজকে হবে এটা তালের বরফি, কাঁচা তালের। আপনারা দেখুন কি করে বরফিটা করছি। তালটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে, পরিষ্কার করে। তালটাকে এবার খোসা ছাড়িয়ে নিই। কি সুন্দর নরম হয়েছে তালটা, কালারটা কি সুন্দর দেখো কালার। এই তালে জল দেওয়া যাবে না, জল দিলে বরফি হবে না, শুধু তালটাকেই গোলাতে হবে শুকনো, পিটিয়ে নরম করে নরম করে তারপরে চটকাবো ভালো করে। তালটাকে আমি এই কাঁসার থালা নিলাম, এতে করে একটু ঘষে ইয়েটা বের করে নেব তালের। এতে জল দিই না একটু, এমনি নরম করে দিয়েছি পিটিয়ে। জানে না গলাতে, কাটতে জানে না, অনেকভাবে কাটতে হয় এগুলো। ঝুড়িতে করে কাকা যায়, তারপরে কাঁসার থালায় করা যায়। এবার তালটা আমার একদম গোলা হয়ে গেছে। এবার আমি এটাকে নেটে সেঁকে নেবো, না এই আঁশগুলো থাকলে গলা লাগে, আঁশগুলো সেঁকে না নিলে।
দেখে মনে হচ্ছে খাই, আমের মতন লাগছে।
কালারটা ভালো না তালের, খুব সুন্দর কালার, টকটক করছে, আমের গোলার মতন একদম।
আমি বরফিগুলো বানানোর জন্য কটা কচুর পাতা কেটে নেব, এর ভিতর দিয়ে দিয়ে ছোটো ছোটো করে গোল গোল করে বানাবো। বরফিতে কটা চাল ভেজে গুঁড়ো করে দেবো, উপরে ছড়িয়ে দেবো। এগুলো করে দিলে খুব সুন্দর টেস্ট হবে। হ্যাঁ, চিনি আমি এক চামচ চিনি দিয়ে দেবো, তাহলে একটু একটু মিষ্টি হবে। একসঙ্গে বেটে নেই, ভালো করে গুঁড়ো হয়ে যাবে চিনিটাও একসঙ্গে। আমি এই যে চুন গুলিয়ে ভিজিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, এবারে এই গোলানো চুনটা এর ভিতর দিয়ে মেখে নেব। এই তো এই চুনে আর কি এই পুরোটা মিশিয়ে দিলাম। এবার এটাকে চাল গুঁড়িটা দিয়ে দেবো এর ভিতরে। কয়েকটা কচুর পাতার ভিতরে দিয়ে দেবো, বেশ কাঁঠালের কোয়ার মতন দেখতে লাগবে।
হুম, হেভি।
এবার এটাকে বেঁধে দেবো, কচুর পাতা এরকম করে দিয়ে বেঁধে দেবো, এটা শক্ত হয়ে যাবে। হুম, দিন।
হয়ে গেছে। এতে নারকেল দিলে আর আরও ভালো লাগতো, কিন্তু নারকেলটা গাছ থেকে পাড়া হলো না, নারকেল গাছ তো আছে উপরেই, কিন্তু এইটা চাল ভাজা গুঁড়ো করে দিয়েছি, তাও টেস্ট লাগবে খেতে। আপনারাও খেয়ে দেখবেন এরকম করে তৈরি করে। এটা হয়ে গেছে, দেখে খোলা দেখ, এই দেখুন কি সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকে বাজার থেকে তাল নিয়ে এসেছিলাম, মা এসছে তাই তাল খেতে মনে পড়ে গেছে। তা এমনিও তালের সিজন চলছে, তো তাল নিয়ে এসেছি। মা দেখুন আজকে তাল দিয়ে কি তৈরি করেছে, কিন্তু জীবনেও খাইনি কোনোদিন। হ্যাঁ, বরফি হয়তো কখনো কখনো খাওয়া হয়েছে কোনো এক সময়, কিন্তু মা আজকে কচু পাতার মধ্যে দিয়ে এত সুন্দর লাগছে দেখতে, মানে খাওয়ার থেকে তো দেখেই পেট ভরে যাচ্ছে। তো যাই হোক, খেয়ে দেখছি, আশা করি খুব ভালো হয়েছে, কারণ মায়ের রাতের তৈরি তো। এই যে আমার বন্ধু এসছে, আজ বন্ধুও ঠিক সময় মতো চলে এসছে। ও অনেকদিন ধরে বলছিল যে একটা নতুন কিছু খাওয়া, তা আজকে নতুন কিছু ওকে খাওয়াচ্ছি, খেয়ে দেখো কীরকম হয়েছে। বাপ রে বাপ, মানে মায়ের হাতের রান্নার তুলনাই নেই, যে কি তৈরি করে দিয়েছে। কি কেমন হয়েছে? এমনি খেয়েছো কখনো? খাওনি, সত্যি কথা বলবে।
কালকে পকোড়ি খায়।
কিন্তু এইরকম খেয়েছো কি? এটা হচ্ছে কাঁচা তাল,
হুম।
এটা কিন্তু রান্না করা হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন।